হে মাধব, এই সংসারের মিথ্যে মায়ায় জড়িয়ে নিজের মনের অজান্তে অনেক পাপকর্ম করেছি আমি। তোমার কাছে শুধু চাওয়া পাওয়া, আশা আকাঙ্ক্ষা নিবেদন করেই জীবনটাকে মৃত্যুর দিকে অতিবাহিত করলাম, কিন্তু কখনো তোমাকে জেনে উঠতে পারলাম না। তোমার এই পাপী সন্তানকে ক্ষমা করো মাধব। আর আমার এই পাপ কর্মের জীবনের শেষ চাওয়া একটাই, মৃত্যুর আগে যেন তোমাকে জানতে পাই। হে মানব, যে আমাকে জানে বা জানার চেষ্টা করে তার কখনো মৃত্যু হয় না।